সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু মথি লিখিত 18 অধ্যায় 1 থেকে 5 পদ পর্যন্ত পাঠ করছি তুলুস, ফ্রান্স থেকে আমি চম্পা ডোমিনিকা কোড়াইয়া। পাঠের শিরোনাম, শিষ্যদের প্রতি বিনম্রতার আদর্শ পালনের নির্দেশ। সেই সময় শিষ্যরা যিশুর কাছে এসে প্রশ্ন করলেন, স্বর্গরাজ্যে কে সবচেয়ে বড়? যিশু তখন একটি শিশুকে কাছে ডাকলেন এবং তাকে তাদের সামনে দাঁড় করিয়ে বললেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের মধ্যে যদি পরিবর্তন না আসে, তোমরা যদি শিশুর মতোই না হয়ে ওঠো, তাহলে তোমরা কিছুতেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তাই যে নিজেকে এই শিশুর মতোই নম্র করে, স্বর্গরাজ্যে সেই সবচেয়ে বড়। আর যে কেউ আমার জন্য এরই মতো একটি শিশুকে গ্রহণ করে, সে আমাকেই গ্রহণ করে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।
প্রিয় সুধী, আমরা এই মুহূর্তে সুন্দর একটি মঙ্গল সমাচার শুনলাম। পাঠ করলেন চম্পা ডোমিনিকা কুরাইয়া। তিনি শুধু ফ্রান্সে থাকেন। মথি রচিত মঙ্গল সমাচারের 18 অধ্যায় 1 থেকে 7 পদ। আর এই পাঠের উপর ভিত্তি করে আমি দু একটি কথা বলতে চাচ্ছি। আজকের পাঠে শিষ্যরা যিশুকে জিজ্ঞেস করল, স্বর্গরাজ্যে কে বড়? যিশু উত্তর দিলেন, যদি তোমরা শিশুর মতো সরল না হও তবে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। আমরা জানি একটি শিশু যেমন সরল, তেমনি বিশ্বাসে ভরা এবং বিনয়ী। আমাদেরও তেমনি ঈশ্বরের উপর নির্ভর করতে হবে। অহংকার নয়, বিনয়ই আমাদের স্বর্গের পথে নিয়ে যাবে। যিশু আরও বললেন, যদি কেউ এই ছোটদের বিপথে চালিত করে তার শাস্তি হবে ভয়াবহ। তাই আমাদের কর্তব্য হল শিশু ও দুর্বল বিশ্বাসীদের রক্ষা করা, তাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলা। তাই আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, শিশুর মতো বিশ্বাসী হব, বিনয়ী হব এবং একে অপরকে স্বর্গরাজ্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। এটা হতে পারে শারীরিক সাহায্য, অর্থনৈতিক সাহায্য এবং পাশাপাশি হতে পারে প্রার্থনার মধ্য দিয়ে বিশেষভাবে সাহায্য করা। পিতা পরমেশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।